নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। যারা আমরা মাছ খাই, মাছের লেজটা নিয়ে অনেক বাড়িতেই সমস্যা শুরু হয়ে যায়, কারণ কাঁটা বেছে লেজটা খাওয়া অনেকেই পছন্দ করেন না। তো লেজ দিয়ে যদি এরকম ভর্তা বানিয়ে ফেলেন তাহলে দেখবেন বাচ্চা বড় সকলেই চেয়ে খাচ্ছে। আমার আজকের রেসিপি RUI MACHER LEJ VORTA। আমি রুই মাছের একটু বড় সাইজের লেজের টুকরো নিয়েছি। এই রান্নাটা যে কোনো মাছের লেজ দিয়েই করতে পারেন। ইলিশ মাছের লেজ হলে তো আরও সুস্বাদু হবে। তো মাছের লেজটা আমি অল্প হলুদ গুঁড়ো আর লবণ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়ে পনেরো মিনিট রেখে দেব। কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। এবারে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছের লেজটা গরম তেলে দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে ভাজতে হবে, যাতে মাছের ভেতর পর্যন্ত একদম সেদ্ধ হয়ে যায়। দু মিনিট ভাজার পর উল্টে দিলাম। এদিকটাও দু মিনিট ভেজে নিতে হবে। লেজটা এরকম খাড়া করে নিয়ে সামান্য ভেজে নিতে পারেন। ভাজা হয়ে গেলে নামিয়ে নিন। দেখুন, একটি থালায় আমি লেজটা নিয়ে নিয়েছি। এবারে সামান্য একটু ঠান্ডা হলে কাঁটাগুলো ছাড়িয়ে নিতে হবে। খুব ভালোভাবে কাঁটাগুলো ছাড়াতে হবে যাতে একটাও কাঁটা মুখে না পড়ে। দেখুন, সবটা লেজের মাছ আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। জিরে ফুটে উঠলে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। একটু নেড়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এবারে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণটা হিসেব করে দেবেন, কারণ মাছ ভাজার সময় লবণ মাখিয়ে নেওয়া হয়েছিল। দিয়ে দিচ্ছি হাফ চামচ করে আদা কুচি আর রসুন কুচি। এবারে আরও একবার নেড়ে দিন ভালো করে। এক মিনিট মতো ভাজা হলে কাঁটা বেছে নেওয়া মাছগুলো দিয়ে দিলাম। আরও একটু নেড়ে দিতে হবে। বেশ একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। নেড়ে দিন এবারে আবারও ভালো করে, আর ভাজা ভাজা করতে থাকুন।
কিছুক্ষণ পর সামান্য লাল লঙ্কা গুঁড়ো আর খুব অল্প পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল মাছের লেজ ভর্তা। গরম সাদা ভাতের সাথে পরিবেশন করুন আর দেখুন ম্যাজিক। যে লেজটা কেউ খেতে চাইতো না, এখন সকলেই চেয়ে খাবে। তো রেসিপি কেমন লাগলো বন্ধুরা, কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন প্লিজ। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। পাশে রাখা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আরও ভালো ভালো রেসিপি পেতে সঙ্গে থাকুন। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।